শীত প্রায় শেষের দিকে, তবুও কিন্তু ফুলকপি খেতে বেশ লাগবে এই সময়টাতে। হ্যাঁ, এখন তো ফুলকপি সারা বছরই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আজকে আমি নিয়ে চলে এসেছি এই ফুলকপি আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা লুচি, পরোটা বা রুটি বা ভাত সব রকম খাবারের সাথে কিন্তু খেতে পারবে। তো চলো কিভাবে বানাই সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তবে ফুলকপিটাকে তার আগে কিন্তু কেটে নেব। ফুলকপিটার সাইজে কিন্তু বেশ বড়, আর ফুলকপিটা কিন্তু কাটার সময় মানে ভিতরে পোকা টোকা থাকবে কিন্তু সেটাও দেখে নিতে হবে। তো আমি কিন্তু এখানে ফুলকপিগুলো বেশ মোটা মোটা আকারে কেটেছি, দেখতেই পাচ্ছ। পাশে আমি কিন্তু হচ্ছে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে হালকাভাবে খোসা ছাড়িয়েছি, যে জন্য নতুন আলু, আর আলুগুলো কিন্তু বেশ বড় বড় আকারে রেখেছি। তো এখন ফুলকপিটাকে কিন্তু আমি হচ্ছে সেদ্ধ বা গরম জলের মধ্যে কিন্তু আমি একটু ফুটিয়ে নেবো মিনিমাম দু থেকে তিন মিনিট মতো। অনেকে গরম জলের মধ্যে ডুবিয়েও রাখতে পারো পাঁচ থেকে দশ মিনিট। তবে ফুটে নিলে কি হয়, ফুলকপির মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। আর এই ফুলকপির গন্ধটা কিন্তু অনেকে সহ্য হয় না, বা খেলে কিন্তু অ্যাসিডিটি হয়ে যায় বা হজমের সমস্যা হয়, তাদের পক্ষে কিন্তু ফুলকপিটা ফুটিয়ে নেওয়াটাই বেটার। তো আমিও কিন্তু সেই জন্য যে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, এবারে কিন্তু এক এক করে ফুলকপিগুলো দিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু দিলাম এক চামচ পরিমাণে লবণ। এতে করে কী হবে, ফুলকপির মধ্যে যে পোকা বা ফুলকপিটার যে গন্ধ সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো এইভাবে চলো ফুলকপিটাকে আগে প্রায় দু থেকে তিন মিনিট মতন আমি ফুটিয়ে নিই। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর চলে এসেছি আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে রেসিপি দেখতেই পেয়েছো তোমরা, আলু আর ফুলকপির একটা দারুণ মজাদার রেসিপি, যেটা কিন্তু খুব সহজেই রান্না করতে পারবে সকলে মিলে। আর অবশ্যই বন্ধুরা, যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই সবাই কিন্তু পাশে থেকেও সাপোর্ট করো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় মশলা রেডি করেছি। কী কী মশলা অ্যাড করবো সেগুলো আমি একটা প্লেটে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কিন্তু কেটে নিয়েছি, তবে পেঁয়াজটা কিন্তু পেস্ট করবো তাই বড় বড় আকারে কেটেছি। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কার পরিমাণটা নির্ভর করবে তোমাদের উপরে। তারপরে রসুন নিয়েছি একটা, আর এখানে নিয়েছি পরিমাণ মতো আদা আর দুটো টমেটো কুচি। তো এই হচ্ছে মশলা, আর এর সাথে থাকবে জিরা। তো আমি কিন্তু সমস্ত মশলাকে এবার আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তোমরা চাইলে হাতে শিলনোড়াতে বেটে নিতে পারো। তো চলো আমি কিন্তু এই যে মিক্সারের জার নিয়ে নিয়েছি, এবারে সমস্ত মশলাগুলোকে এক এক করে দিয়ে দেবো।
ওদিকে মশলা রেডি করা হয়ে গেছে, আর এদিকে দেখো ফুলকপিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে কিন্তু আমি জল ছেঁকে মানে জল থেকে ফুলকপিটা তুলে নেবো আর কি, জল ছড়িয়ে নেব। আর ফুলকপির মধ্যে যে একটা উগ্র গন্ধ থাকে বা পোকামাকড় থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। ফুলকপিটা কিন্তু বেশ ভালোভাবে ক্লিন হয়ে গেছে। ওদিকে ফুলকপি থেকে জল ঝরতে দিয়েছি, কড়াই কিন্তু আবারও বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব, যাতে কিন্তু টেস্টটা খেতে মানে টেস্ট খুব ভালো হবে আর খেতেও ভালো লাগবে। তো সর্ষের তেল দেওয়ার পরে প্রথমেই আমি কি করব সেটা হচ্ছে তেলের মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে আমি আলুগুলোকে ফ্রাই করে নেব। তো আলু ফ্রাই করে এবং লবণটা কিন্তু আগে দিয়েছি, দেখতে পেয়েছো। এরপরে কিন্তু আলু দিয়ে দিলাম। আলুগুলোকে বেশ ভালোভাবে ফ্রাই করব, এতে করে কিন্তু আলুটা সেদ্ধ হতে সুবিধা হবে। তো আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে কিন্তু এই যে আমি কয়েকটা মটরশুঁটি অ্যাড করবো, তো মটরগুলোকে হালকাভাবে ভেজে তুলেছি। তারপরে ফুলকপিটাকে দেখো ফ্রাই করে নিচ্ছি। আর ফুলকপিটা বন্ধুরা একটু পরিমাণ হিসেবে বেশি সেদ্ধ হয়ে গেছে, তাই ফুলকপিটাকে কিন্তু বেশি নাড়াচাড়া করবো না, হালকা নাড়াচাড়া করে কিন্তু ফ্রাই করে তুলে নেব। এরপরে বন্ধুরা অফ ক্যামেরায় আবার কিন্তু আমি মশলা দিয়েছি। মশলাটা দেওয়াটা মানে ভিডিও ক্লিপটাই হয় আমি অন করতে ভুলে গেছি বন্ধুরা। তবে এখানে আমি যে মশলাটা মিক্সারে আমি রেডি করেছিলাম সেই মশলাটা অ্যাড করেছি, তার সাথে গোটা মশলা হিসেবে আমি এখানে দুটো এলাচ অ্যাড করেছি, আর কিচ্ছু না, আর হচ্ছে একটা তেজপাতা। এই হচ্ছে মশলা। তবে এখানে আমি এবারে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। এই প্রথমে হচ্ছে হলুদ গুঁড়ো, যেটা কিন্তু অ্যাড না করলেই না, হলুদ আর পরিমাণে লবণ। তার সাথে আমি অ্যাড করব একটু ধনিয়া পাউডার, আর তার সাথে আমি অ্যাড করব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করব জাস্ট কালারের জন্য।
সমস্ত মশলা অ্যাড করে দিয়েছি আর পরিমাপে আর একটু তেল দিয়ে আমি দেখো খুব সুন্দরভাবে কিন্তু মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত সুন্দরভাবে কষানো যাবে তত সুন্দর কিন্তু খেতে হবে তরকারি। তো মশলা থেকে তেল ছাড়ছে দেখতে পাচ্ছ, আর মশলাটা কষানো হয়ে আসছে। তো আমি কিন্তু এবারে মশলার মধ্যে ভেজে রাখা আলু আর মটরশুঁটিটা আগে অ্যাড করব। ফুলকপিটা যেহেতু একটু সেদ্ধ পরিমাপে বেশি হয়ে গেছে, তাই ফুলকপি কিন্তু পরে অ্যাড করব। আলুটা অ্যাড করে দেওয়ার পরে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে কিন্তু আমি ভেজে রাখা ফুলকপিগুলোকেও কিন্তু অ্যাড করে দেবো। আর আলু ফুলকপিটাকে এবারে সুন্দরভাবে আরও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলু ফুলকপি নাড়াচাড়া করে কষাতে কষাতে একটু জল ছেড়েছে, দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে মাখো মাখো হয়েছে। তবে এখানে কিন্তু আমি কিছু পরিমাণে জল অ্যাড করব আলুটা একটু সেদ্ধ করার জন্য। আর যেহেতু গ্রেভি হিসেবে আমি রাখবো তাই ঝোলটা কিন্তু বা জলটা বেশি অ্যাড করবো না, অল্প পরিমাণে অ্যাড করেছি, দেখতেই পাচ্ছ। আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য কিন্তু।
তো প্রায় পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, রান্নাও শেষের দিকে। সবশেষে অ্যাড করলাম এই যে একটু সানরাইজের গরম মশলা পাউডারটা আর কি। এই মশলাটা দিলে দিলে কিন্তু খেতে ভীষণ সুন্দর একটা স্মেল বেরোয় সুন্দর। তো এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু নামিয়ে ফেলবো, যেহেতু রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আলু ফুলকপি মটরশুঁটির রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো এখন বিদায় নিলাম, আসি, টাটা।